সবাই শিমুলতলি যায় শিমুল দেখার জন্য, আর আমার আঙ্গিনাতেই কিন্তু পার্সোনাল শিমুল গাছ।
আমার কাছে শিউলি গাছের ফুলগুলো এরকম কুড়াতে খুবই ভালো লাগে। এই তো আমি শিউলি গাছের ফুলগুলো নিয়ে নিয়েছি। এই তো এখানে কিন্তু নিয়ে নিয়েছি। এখন একটা একটা করে এরকম ফুল কুড়াতে কার কাছে ভালো লাগে অবশ্যই বলবে। এই তো কতগুলো ফুল নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু গাছ থেকে একটা তাজা ফুল পারবো, শিউলি গাছের ফুল। দেখি ডালটা, মগডাল থেকে একটা শিউলি গাছের ফুল নিব। এত বড় ডাল আমি টানতে পারবো না, তারপর আমি চেষ্টা করি। এই তো, পালাইছি। এই পড়ছে ফুলটা। এই সম্পূর্ণভাবে শিউলি গাছের ডাল থেকে আমি ফুলটা নিচ্ছি। তা আমি আরেকটাও নেব। শুকিয়ে গেছে অলরেডি। রাখি। ফুলও পড়ছে, ফুলও পড়ছে, দেখো, এটাও ছিঁড়ে গেছে। তো ফাইনালি আমি সফল হয়েছি। দেখো, আমি কিন্তু শিউলি ফুল একদম তাজা ফুলটা পেড়ে নিয়েছি। ঘ্রাণ আছে, খুবই সুন্দর ঘ্রাণ, খুব ভালো লাগে, তাই না? শিউলি ফুলগুলো এরকম কুড়াতে কার কার ভালো লাগে ফুলগুলো? তা আমার কাছে ফুল কুড়াতে কিন্তু খুবই ভালো লাগে। ওয়াও, কত সুন্দর, তাই না? এত সুন্দর ফুলটা।
ফুলগুলো নেওয়ার পর আমার কাছে খুবই ভালো লাগছে। দেখো শিউলি গাছের ফুল, এরকম কুড়াতে যদি ডালা ভর্তি শিউলি গাছের ফুল পাওয়া যায় তাহলে তো খুবই ভালো লাগে, তাই না? কতগুলো নিচে পড়ে আছে শিউলি ফুল দেখো। আর ওই যে গাছটা, গাছটা কিন্তু এই যে একদম গাছটা অনেক বড়, তো এটা ছাদের মধ্যে। তো আমার কাছে এই শিউলি ফুলগুলো এত ভালো লাগে, সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখি এই ফুলগুলো টপ টপ করে পড়ে, খুবই ভালো লাগে। শিউলি ফুল কে কে কুড়াতে খুব ভালোবাসো অবশ্যই বলবে। আমার কাছে তো খুবই ভালো লাগে এই শিউলি ফুলগুলো কুড়াতে।